হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দুপুর হলেই তো আমি শুরু করে দিই পিঠে। দেখো আজকে ভাপা পিঠা করছি, মানে আমার ভাষাতে ভাষা পিঠা, এটা পুলির ভাপা পুলি পিঠা। দেখো এটা কি করেছি, কাই করেছি কিভাবে জানো? ভাত নিয়েছি কিছুটা, এমনি গরম ভাত, আজকেরই ভাত আর একটু সুজি দিয়েছি আর একটু চালের গুঁড়ো দিয়ে ভাতটা মিক্সি মেশিনে আগে একটু করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। তারপরে চালের গুঁড়ো সুজি দিয়ে ভালো করে একটু গরম জল দিয়েছি কড়াইয়ের মধ্যে, নিয়ে ওটা ভালো করে করেছি, সেদ্ধর মতন করেছি, কাই করে নিয়েছি। কাই করে এরকম অবস্থা হয়েছে। এই যে অলরেডি আমার তৈরি, ভিডিওটা করতে একটু দেরি হলো। এই যেগুলো আমার অলরেডি হয়ে গেছে সেদ্ধ, সেদ্ধ পিঠা, এটা পুলি পিঠা সেদ্ধ, এরকম কুলির মতন তৈরি করব। এই দেখো এইভাবে, এই দেখো ভেতরে নারকেলের পুর দিলাম, দিয়ে এই দেখো এইভাবে তৈরি করছি পুলি পিঠা। এটা এখানে গরম জল বসিয়েছি, ফুটছে গরম জল। আর এই যে এটা ছেড়ে দেবো, শুধু গরম জল কিন্তু, আর কিছু নয়, শুধু গরম জল। এইগুলো হয়ে গেছে, এগুলো গরম গরম লাগিয়ে নামিয়ে রাখবো। ওটা হয়ে গেছে। আর এখন এটা দিলাম,
এটা একটু দেখিয়ে দাও।
যেখানে হচ্ছে দেখো, এখানে হচ্ছে, জলটা ফুটছে। এই দেখো আবার বানাচ্ছি, আর একটা নতুন করে বাটির মতন করে বানাচ্ছি। দেখো এই দেখো বানাচ্ছি এরকম করে। তারপরে এখানে নারকেলের পুর দেবো। নারকেলের পুরটা আগে আমার করা হয়ে গেছিলো। এই দেখো নারকেলের পুর ভরে দিলাম, দিয়ে মুখটা মুড়িয়ে দিলাম, মুড়িয়ে দিয়ে হাতের সাহায্যে এটা বন্ধ করে দিলাম। বন্ধ করে একটুখানি ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা সবাই জানে পুলি পিঠার। এই যে এরকম হলো, এই দেখো এরকম হলো। এরকম করে যে শুধু জলের মধ্যে, ফুটন্ত জলের মধ্যে ছেড়ে দেবো। এই যে আরেকটা আছে, এটাও করে নেব, বাটির মতন করে নিচ্ছি আগে। তারপরে এটা কিন্তু আর দুধের মধ্যে দেবো না, এইভাবেই খাওয়া হবে, বুঝতে পারলে? এইভাবেই খাওয়া হবে। এই দেখো, এই দেখো তৈরি হচ্ছে, এই দেখো হয়ে গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এইভাবে মুখটা মুড়িয়ে দিচ্ছি। এই দেখো মুখটা হাতের সাহায্যে এরকম করে দিয়ে এরকম করে মুড়িয়ে দিচ্ছি। এই যে এইভাবে দিয়ে দিব, ব্যাস মোটামুটি হয়ে গেছে। আমাদের তো লোক কম, এই জন্য অল্প করেছি। এইগুলো আগেই হয়ে গেছে তোমাদের দেখানোর আগে। আর এইটা দেখানোর জন্য কয়েকটা রেখে দিয়েছিলাম, এটা তো দেখালাম। এটা খেতে কিন্তু খুব ভালো ভালো সুন্দর সেদ্ধ হয়েছে, আর একদম জল ঝরে যাবে, নিতে খুব সুন্দর লাগবে। আর এখানে হলো পাটিসাপটা পিঠার করে রেখেছি, এটা পরে করব, এটা পরে দেখাবো তোমাদের। আর এটাও কিন্তু এখনো হয়নি, এই যে হচ্ছে, 7-8 মিনিট সময় লাগে এটা সেদ্ধ হতে। একবার সেদ্ধ তো করেছি, গরম জল দিয়ে ভালো করে করেছি। এটা কিন্তু অ্যাকচুয়ালি ভাতের পিঠে, ভাত, একটু সুজি আর চালের গুঁড়ো, এটা দিয়ে কিন্তু তৈরি করেছি এটা। আর এদিকে নারকেলের পুর। ঠিক আছে বন্ধুরা, কে কে খাবে চলে এসো, চলে এসো, চলে এসো। এই পিঠে কে কে খাবে চলে এসো, কোনো আপত্তি নেই। অল্প আছে, একটা হলেও খাওয়াবো যদি আসো আমার বাড়িতে। ঠিক আছে, রাখছি। হ্যাঁ।